Vivo Y19, Y19, Y19 এই ফোন আজকের অফার প্রাইসে থাকবে অনলি 3900 টাকা।
Vivo Y19,
Oppo F11, Oppo F11 আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 4800 টাকা।
Oppo F11 4800 টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি 100, দাম হওয়ার কথা 6000 টাকা। 14C, 14C
14C দেখলে মনে হবে যে প্রায় তো 20-30 হাজার টাকার ফোন ধরে আছি।
জি, প্রাইস হচ্ছে অনলি 6400 টাকা, 6400 টাকা।
কত টাকা ভাইজান? 6400 টাকা, এতটা কমে।
Note 8, Note 8, Note 8-এর কিন্তু আপনার দুইটা কালার, তিনটা কালার হয়ে তিনটা অ্যাভেলেবেল আছে।
Redmi Note 8, আচ্ছা,
ব্ল্যাক কালারটাও আমাদের কাছে আছে, চাইলে দেওয়া যাবে। এবার আপনার হাত থেকে পড়ার আগে ফোনটা ভিতরে ঢুকে যাচ্ছে। এক, আমি যতক্ষণ পর্যন্ত এই পপ আপ বাটনটা চাপ না দিব ক্যামেরাটা উপরে উঠবে না। এক, Vivo S1 super AMOLED display, in display fingerprint.
Vivo S1, Okay,
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 5000 টাকা,
অনলি 5000 টাকা। আচ্ছা, ফুল ডিসপ্লে যারা চাচ্ছেন, প্রাইসটা বাজেটটা একটু কম।
full display phone. Oppo Reno Z, Reno Z Reno সিরিজের খুব একটা flagship phone Oppo Reno Z, আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5200 টাকা।
Oppo Reno Z।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ দেওয়ান টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন কৌশিক ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
জি, আজকে হচ্ছে আমাদের সর্বনিম্ন আপনি 4000 টাকার কমে ফোন পাবেন আমাদের থেকে, 4/64 মানে র্যাম রোমের থেকে দাম কমে পাবেন।
আজকে 4 জিবি র্যামের ফোন 4000 টাকার নিচে।
জি, শপ লোকেশন হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2, এক্সেলেটারের 3, তৃতীয় তলায় আসলে আপনি সবসময় আমাদের লোগো দেখলে বুঝে যাবেন, দেওয়ান টেলিকম 23 নাম্বার দোকান।
ভাই সব লোকেশনটা বলে দিন। ওকে, তো ভাই এগুলো যেহেতু,
জি, আর যারা চিনতে পারবেন না অবশ্যই তারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আর যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে হচ্ছে তারপর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি আছে। এরপরে হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি পাবেন। আমাদের একটা স্টিকার আছে, এটা হচ্ছে গ্যারান্টি স্টিকার, এটা 7 দিন রাখবেন। 7 দিনের ভিতরে এটা রাখলে টাচ ডিসপ্লে বাদে, এটা কিন্তু টাচ ডিসপ্লে বর্তমান গ্যারান্টি ওয়ারেন্টি আপনার নতুন ফোনেও দিচ্ছে না, সেক্ষেত্রে টাচ ডিসপ্লে বাদে আপনি 7 দিনের ভিতরে যেই কোনো প্রবলেম ফোনটা ডিরেক্ট চেঞ্জ পাবেন।
কেউই দিচ্ছে না। আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চাইলে ভিডিও কল ইমোতে হোয়াটসঅ্যাপে দেখে ফোনগুলো অর্ডার করতে পারবেন। আর যেহেতু কুরিয়ারে আমরা প্রত্যেকটা ফোন আপনার কুরিয়ারে দিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আপনি যেই কোনো ফোন 510 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি ভিডিও কলে দেখে শুনে অগ্রিম পেমেন্ট, মানে এটা হচ্ছে আপনার জাস্ট সিকিউরিটি মানি যে আপনি ফোনটা নিবেন, কারণ একটা ফোন আমরা পাঠাবো, ওটা কিন্তু আবার আপনি যদি রিসিভ না করেন এটা কিন্তু ব্যাক চলে আসার একটা সম্ভাবনা থাকে।
ওকে,
জাস্ট ইনশিওর করলে যে আপনি ফোনটা নিবেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা আমার জাস্ট 510 টাকা নেব। আর বাকি যে টাকাটা আছে সেটা আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেখে শুনে বুঝে, মানে ফোনটা ওখানে দেখে তারপরে পেমেন্ট করে নিতে পারবেন।
আচ্ছা, ওঠানোর আগে দেখে নিতে পারবে।
হ্যাঁ, উঠানোর আগে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
যে আজকে প্রথমে শুরু করবো হচ্ছে সব থেকে কম দামে একটা ফোন, যাদের বাজেট একবারে কম তারা কিন্তু এই বাজারে চাইলে এই ফোনটা নিতে পারেন, Oppo A57। এটা কিন্তু ফ্রন্ট সাইডে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, 4 জিবি 64 জিবি।
আচ্ছা,
এই ফোনটা খুবই মানে আপনার লুক বলতে পারেন লুকিং জোস, সব থেকে কম প্রাইসের ভিতরে এটা 4 64 দেখতেই পারেন, ঠিক আছে, ফ্রেশ একটা ফোন।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকের অফার প্রাইসে থাকবে অনলি 3900 টাকা। জি, মানে আপনার 3900 টাকা।
3900 টাকা। ওকে, 3900 টাকা হলে আজকে স্মার্টফোন কিনতে পারবেন।
জি, 3900 টাকা হলে স্মার্টফোন কিনতে পারবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে আমি বলে দেই, প্রত্যেকটা ফোনের সাথে আপনি অবভিয়াসলি একটা হেডফোন পেয়ে যাবেন। জি, এরপর হচ্ছে আপনার Redmi 5।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া? Redmi 5
Redmi 5 metal বডির একটা ফোন, 3 জিবি 32 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন। এই ফোনটা আজকে অফার একটা প্রাইসে রাখবো, যেহেতু মাহের রমজান চলতেছে, আপনারা সবাই জানেন। এই ফোনটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5200 টাকা।
5200 টাকা।
5200 টাকা আপনি Redmi 5 metal বডির ফোন, এটা আপনি অন্যান্য ভিডিওতে দেখতে পারেন 5.5, 6, 6.5 সেল করতেছে, বাট দেওয়ান টেলিকম একমাত্র আপনি আসলে যে কোনো ফোন সবসময় ডিসকাউন্টে পেয়ে যাবেন।
তো ওকে, চাইলে দেখতে পারেন।
জি, এরপর হচ্ছে আপনার একটা সব থেকে কম দামের ভিতরে একটা আপনার 6 জিবি 128 জিবির একটা ফোন দেখাবো।
তারপর ভাইয়া?
এটা হচ্ছে আপনার কালারটা দেখতে পারেন। আর এটা কিন্তু আপনার প্রত্যেকটা ফোন আমি আগে বলে দিচ্ছি, কালার বলেন কোয়ান্টিটি বলেন, আমার কাছে প্রত্যেকটা ফোন অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এটা 6 জিবি 128 জিবি আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 4800 টাকা।
4800 টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি 128, দাম হওয়ার কথা 6000 টাকা, ঠিক আছে, কিন্তু
অবশ্যই দেখতে পাচ্ছেন 4 জিবি 6 জিবি 128 জিবি মাত্র 4800 টাকা।
800 টাকা। আর প্রত্যেকটা ফোন আপনি দেখতে পারেন, আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু ফুল ফ্রেশ, পলি করা, যে পলি উঠাইলে মানে আপনি ফোন নতুন, উপর থেকে আপনি বুঝতে পারবেন সব front side back side poly করা আছে।
আচ্ছা, নতুন। ওকে ভাই, তারপর
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো পাচ্ছেনই। এরপর হচ্ছে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y93।
Y93।
Y93 এই ফোনটা কিন্তু আপনার খুবই বিগ ডিসপ্লের একটা নচ একটা ইয়ে ফোন।
আচ্ছা,
এটা আজকের অফার একটা প্রাইস থাকবে অনলি 5000 টাকা,
অনলি 5000 টাকা। আচ্ছা, ফুল ডিসপ্লে যারা চাচ্ছেন, প্রাইসটা বাজেটটা একটু কম, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
ফুল ডিসপ্লে ফোন, বাজেটটা কম, প্লাস এই ফোনটাই আপনি দেখবেন 5500, 5200 টাকা আপনি পাচ্ছেন। আমাদের প্রিভিয়াস ভিডিও ফলো করলে আপনি দেখতে পারেন এটা 5200 টাকা ছিল, কিন্তু মাহে রমজান উপলক্ষে এটা আমরা ডিসকাউন্ট করে অনলি 5000 টাকা রাখছি।
5000 টাকা, একদম রমজানের সেরা অফার থাকছে।
জি, একদম রমজানের সেরা অফার।
তাছাড়া হচ্ছে যাদের বাজেট কম চাচ্ছেন রোজা একটা ফোন কিনবেন, আশা করি দেওয়ান টেলিকম আসলে আপনি নিরাশ হবেন না।
অবশ্যই।
জি, এরপর হচ্ছে যে মডেলটা দেখো Vivo Y95।
তারপর ভাইয়া? Vivo Y95।
Y95, এটা কিন্তু রেড কালার, ব্ল্যাক কালার সবগুলো অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
ওকে।
ঠিক আছে, এই ফোনটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা।
ফিঙ্গারপ্রিন্ট সহ এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 5500 টাকায়। জি, 5500 টাকা ভিভো ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন ভিভো Y95, এটা ফিঙ্গার সহ, কালার কোয়ান্টিটি।
5500 টাকা। পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে। হোলসেল চাইলে কি দিতে পারবেন?
জি জি হ্যাঁ, আমি এই বিষয়টা ক্লিয়ার করে দেই, যারা আমাদের থেকে নিয়ে চাচ্ছেন এই রমজানে বা নর্মাল টাইমে যারা বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু সর্বনিম্ন 10 পিস ফোন যদি আমাদের থেকে পারচেস করেন, আপনারা কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
হোলসেল। আচ্ছা
তাছাড়া আজকে কিন্তু হোলসেল প্রাইজেই মানে কারণ আপনার খুচরা দিচ্ছি, ঠিক আছে। যারা মনে করতেন ভিডিওটা দেখতেছেন না টেনে পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনি অন্যান্য ভিডিওর সাথে মিলে দেখতে পারবেন, মানে হোলসেল রেটে আপনারা ফোন পাচ্ছেন। আর যারা আপনার 95 এবং 93-র মিডলে একটা ফোন চাচ্ছেন যে ফিঙ্গার লাগবে, ঠিক আছে, তারা কিন্তু চাইলে 85টা নিতে পারেন, 200 টাকা বাড়াইলে আপনার ফিঙ্গারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিভো Y85, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এরপর একটা ফোন দেখাবো Oppo A3s।
চারটা কালার আছে।
Oppo A3s red colour, তারপর হইতেছে আপনার পিঙ্ক কালার, তারপর হইতেছে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্লু কালার, আপনি যে কোনো কালার লাগবে, ঠিক আছে, এটা যে কোনো কালার লাগবে আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
সব থেকে চাহিদা সম্পন্ন কালারের ভিতরে বলা যায় এই দুইটা কালার ভাই, চাহিদা তিনটা কালারই মোটামুটি চাহিদা সম্পন্ন কালার।
বর্তমানে চাহিদা প্রচুর।
আপুদের জন্য পিঙ্ক কালার, যারা চাচ্ছেন মানে ছোট ছোট আপুদের জন্য দিবেন, বোনদের জন্য দিবেন, তারা রেড কালার। আর ভাইয়ারা ইউজ করলে আপনার দুইটা কালার আছে, ইউজ করতে পারবেন, এখানে একটা আপনার হাতে একটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তো ভাই কত রাখছেন আজকে?
এটা আজকে অফার একটা প্রাইসে দিব ভাই, A3s।
কত আছে?
A3s আজকে 4043 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, তারপর 6 জিবি 128 জিবি, এটা আজকে অফার একটা প্রাইসে থাকবে অনলি 5200 টাকায়, 5200 টাকায়
কত টাকা ভাইজান? মাত্র 5200 টাকা Oppo A3s।
Oppo A3s।
এটাও কি সম্ভব ভাইজান?
এটাও সম্ভব ভাই, আপনি যমুনা বসুন্ধরা বলেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
এবং প্লাস আমি এটাও চ্যালেঞ্জ করলাম আপনার আলহামদুলিল্লাহ পেজে তো অনেক ভিডিও আছে, চাইলে আপনারা সব ভিডিও দেখতে পারেন, বাট এই প্রাইসে আপনি Oppo A3s কোথাও পাবেন না
আচ্ছা, বর্তমানে এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে।
আড়ালে।
আচ্ছা ভাই,
এটা হচ্ছে আপনার বক্স, চার্জার প্লাস গিফট তো থাকবে ভাই, গিফট কিন্তু আমি দিচ্ছি, গিফট মিস করতেছে না, ঠিক আছে,
আচ্ছা, এক কথায় কি নাই এটাতে, সবকিছু আছে।
সব কিছু আছে।
ওকে ভাই, তারপর
জি, এরপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
এই যে আপনার Oppo A5s, এটা আপুদের জন্য আছে, ভাইয়াদের জন্য আছে, মুরব্বীদের জন্য আছে, সবার জন্যই আছে, ঠিক আছে।
আচ্ছা,
A5s হচ্ছে 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা 4000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5900 টাকায়।
ওকে, অনলি 5900 টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, খুবই চমৎকার একটা প্রাইস দিয়ে দিল ভাইজান। চাইলে কিন্তু দেখতে পারেন, তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তারপর
এরপর হচ্ছে ভাই সবার চাহিদা সম্পন্ন Oppo F7 Youth।
Oppo F7 Youth।
F7 Youth, এটা কিন্তু গরিবের এক্সার বলা হয়, অনেকে বলে গরিবের এক্সার।
ওকে,
এটা কিন্তু আপনার 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন, খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা
নচ ডিসপ্লে, এটা অনেকে গরিবের এক্সার বলে, কারণ এটা ফ্রন্ট লুকটা হচ্ছে আপনার এক্সারের মতো, ব্যাক ক্যামেরাটাও মানে এক্সারের লুকই দেয়, এই জন্য।
আচ্ছা,
ওপো F7 নিও 6 জিবি 128 জিবি, এটাও আপনার মোটামুটি ভালো একটা ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 5900 টাকায়।
অনলি 5900 টাকা।
জি।
আচ্ছা, ভালো প্রাইস, 5900 টাকা। তারপর
এরপর হচ্ছে ভিভো Y11।
Vivo Y11।
ভাই, Y11 আজকে কততে দেওয়া যায় বলেন? আজকে
আচ্ছা, কত দিবেন? কমাই দিন, যেহেতু রমজান মাস চলতেছে।
ভাই কমায় তো দিব ভাই, শুধু কমায় না, এটার সাথে আজকে অফারও থাকবে ভাই।
এটার সাথে অফার থাকবে,
Y11 যারা আমাদের থেকে নেবেন, ভিভো Y11, তাদের জন্য একটা হেডফোন, একটা প্রোটেক্টর, একটা ব্যাক কাভার গিফট থাকবে।
এত কিছু গিফট।
এত কিছু গিফট থাকবে, প্লাস এটা প্রাইস হচ্ছে অনলি 6400 টাকা।
কত টাকা ভাইজান?
6400 টাকা।
6400 টাকা, এতটা কমে।
জি, ব্যাক কভার পাবেন, গ্লাস পাবেন, প্লাস আপনি একটা হেডফোন পাবেন।
দেখতে পাচ্ছেন? ওকে, দেখতে পাচ্ছেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
জি জি অবশ্যই।
যারা দেখছেন অবশ্যই দ্রুত অর্ডার করতে পারেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে কি দেওয়া যাবে? এটা
Y11 আপনি যদি হ্যাঁ হোলসেল চাইলে তো অবশ্যই আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ধরেন কারো 10 পিস 20 পিস লাগলো, নিতে পারবে?
হ্যাঁ, ন্যূনতম 10 পিস আপনি যে কোনো ফোন মিলাই নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা রাখবো হচ্ছে আপনাকে একদম হোলসেল প্রাইস, মানে আপনাকে লাভ ছাড়া আপনি ব্যবসা শুরু করেন, লাভ ছাড়া আপনাকে দিব।
আচ্ছা,
তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন Y11। ঠিক আছে।
ওকে ওকে, তারপর ভাইজান
এরপরে যে দেখাবো এটা হচ্ছে আপনার Y17, Y11 এর বড় ভাই Y17।
Vivo Y17, এটারও তিনটা কালার আছে।
এটা হচ্ছে আপনার, এটারও তিনটা কালার আছে, এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইসে থাকবে 6 GB 128 GB, 5000 milliampere battery.
Okay,
Y11, Y17 দুইটাই 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 17-এর একটা ক্যামেরা বেশি আর একটু ফিচারও বেশি। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7400 টাকায়।
অনলি 7400 টাকা।
400 টাকায়।
আচ্ছা,
এটারও আপনি সাথে একটা প্রোটেক্টর, একটা হেডফোন প্লাস একটা ব্যাক কভার পেয়ে যাবেন।
ওকে, চাইলে দেখতে পারেন।
জি।
তারপর
এরপর হচ্ছে ভাই চার্জের রাজা ভাই, ওটাও চার্জের রাজা, এটাও চার্জের রাজা, ভিভো Y19।
Vivo Y19,
Y19, Y19 এই ফোনটার কিন্তু আপনার লুক বলেন, আপনার ডিসপ্লে বলেন, সব কিছু আপনি মজা পাবেন, কারণ এটা হচ্ছে বিগ একটা ডিসপ্লে, ঠিক আছে?
রিভিউ ভালো নাকি? আচ্ছা,
আপনি ইউজ করেও মজা পাবেন, প্লাস একটা যে বড় ভিতরে একটা ইয়ে আছে, মানে হ্যান্ডের একটা ফিল আছে।
ওকে,
এটা কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে অনলি 7500 টাকা, Y19।
অনলি 7500 টাকা।
আর একটা জিনিস মেনশন করা হয় নাই, সরি আমি বলে দিচ্ছি, ভিভো Y17 আপনারা কিন্তু 7400 টাকা যেটা বলছি, আপনাকে কিন্তু আজকে অফার প্রাইসে দিচ্ছি 8 জিবি 256 জিবি 7400 টাকা।
এটাতেও থাকবে ডিসকাউন্ট। 7400 টাকা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
বলা হয় নাই, আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন
জি, এটাও কিন্তু 8 জিবি 256 জিবি আজকে হচ্ছে 7500 টাকা, Y19।
7500 টাকায় Y19।
জি, Y19।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Oppo F11।
Oppo F11
Oppo F11 আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আপনার 7500 টাকায়, F11।
অনলি 7500 টাকা। আচ্ছা, এটা দুইটা কালার আছে, খুবই চমৎকার।
দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটাও কিন্তু 8 256।
তারপর ভাইয়া ওকে,
Oppo A15s, A15s এটাও কিন্তু আপনার অফার প্রাইসে থাকবে হচ্ছে আজকে 8 256 অনলি 8000 টাকা, 8000 টাকা।
Oppo A15s, ওকে, অনলি 8000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
Oppo A31।
Oppo A31।
A31, 8 GB 256 GB, এটার আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 8200 টাকায়।
অনলি 8200 টাকা। আচ্ছা, 8200 টাকা Oppo A31।
A31।
তারপর?
এরপরে ভাই ওই যে gaming phone, note 7 pro.
gaming phone. আচ্ছা।
রেডমি নোট 7 প্রো, এই ফোনটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে রাখবো। নোট 7 প্রো, এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আপনার 8500 টাকা।
8500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন, গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। তারপর ভাইজান?
এরপর হচ্ছে ভাই note 8।
Redmi note 8।
Note 8। Note 8-এর কিন্তু আপনার দুইটা কালার, তিনটা কালার হয়, তিনটা অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারটাও আমাদের কাছে আছে, চাইলে দেওয়া যাবে। ভাই, একটা ফোন দুইবার লঞ্চ হয়েছে ভাই। রেডমি নোট 8 19 একবার, আপনার 21-এ একবার।
চাহিদা প্রচুর ছিল।
এটা কিন্তু 21-এর মডেল, ঠিক আছে? নোট 8, এটার আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 9000 টাকা।
অনলি 9000 আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
6 জিবি 128 জিবি। Oppo A53।
Oppo A53।
A53, এটা আজকে 8 জিবি 256 জিবি, পাঞ্চহোল ডিসপ্লের একটা ফোন। এটা অফারে থাকবে আজকে হচ্ছে অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
এটা আজকে আপনার রোজ মাহে রমজান উপলক্ষে হচ্ছে এটা 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে ভাই S1। Vivo S1, super AMOLED display, in display fingerprint.
Vivo S1।
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 8800 টাকা।
8800 টাকা।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা কালার আছে।
জি, দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর?
এরপর ভাই ওই যে আপনার S1 pro.
Vivo S1
S1 pro, আজকে ভিভো S1 pro, এটা super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB, এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায়।
আচ্ছা, অনলি 9000 টাকায় ভিভো S1 pro পেয়ে যাচ্ছেন।
S1 pro পেয়ে যাবেন।
তারপর?
এরপর হচ্ছে ভাই সবার চাহিদা সম্পন্ন একটা phone, Oppo F17।
Oppo F17।
জি, এই ফোনটা হচ্ছে ভাই সব থেকে কম বাজেটে হ্যান্ডি, মানে একটা স্লিম বডির, ঠিক আছে, ফ্ল্যাগশিপ লুকের একটা ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে এটা 9500 টাকার নিচে আপনার পাওয়াটা খুব দুষ্কর। এ গ্রেডের প্রোডাক্ট এটা, আপনার এ গ্রেডের আপনার শতভাগ নিশ্চয়তা পেতে পারেন, খুব ভালো সার্ভিস পাবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
Reno Z, যে রেনো সিরিজের খুব একটা flagship phone Oppo Reno Z। এই রেনো জেড আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই ফোনটা কিন্তু আমার পার্সোনাল ভাবে অনেক ভালো লাগে, চাইলে দেখতে পারেন। তারপর ভাইয়া?
এরপর হচ্ছে ভিভো V15 ভাই।
ভিভো V15।
V15।
আচ্ছা, পপ ক্যামেরা।
ভাই, পপ আপ ক্যামেরার ফোন এটা কিন্তু আপনার শুধু পপ আপ একটা ক্যামেরা দিয়ে দিল তা না, এটার ভিতরে কিন্তু অনেকগুলো ফিচার ভ্যারি করে। যেমন আপনার হাত থেকে পড়ার আগে ফোনটা ভিতরে ঢুকে যাচ্ছে এক, আমি যতক্ষণ পর্যন্ত এই পপ আপ বাটনটা চাপ না দিব ক্যামেরাটা উপরে উঠবে না, এক। ঠিক আছে। আরেকটা হচ্ছে কি, মানে আপনার এই ক্যামেরাটা এই যে হাত থেকে পড়ে গেলে তো ঢুকেই যাবে, তাছাড়া দেখা গেছে আপনার পকেটে থাকলো বাই হলো, এটা কিন্তু খুব ভালো ওয়েট নিতে পারে। ঠিক আছে। ভিভোর ভিতরে এটা হচ্ছে আপনার সর্বোচ্চ 15 কেজি পর্যন্ত, মানে ওরা ক্লেম করতো 15 থেকে 18 কেজি পর্যন্ত ওয়েট নেওয়ার মতো একটি ই থাকতো। অনেকে আছে তারপরও যে জাতা লেগে বন্ধ হয়ে গেলে ভাই কী হবে ভাই, কোনো কিছু না, কিছু হবে না। এটা আপনার যখন মনে হবে দেখেন পাংচুয়াল, ও নিজে নিজে ভিতরে চলে যাবে, বলা লাগবে না।
আচ্ছা, তো ভাইয়া তারপর কোনটা দেখবো?
জি, এরপরে হচ্ছে আপনার Oppo F15।
Oppo F15।
F15, এটা কিন্তু আপনার অনেকে বলতে পারেন এটা ক্যামেরাটা খুবই জোস, অ্যামোলেডের ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা, সরি, এটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন, 8/256 সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 9500 টাকা, 500 টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? 9500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
এরপরে ভাই কিছু ফোন দেখাবো, দেখেন।
ওকে, বর্তমানে চাহিদা প্রচুর ফোনগুলোর।
চাহিদা সম্পন্ন ফোন বলেন আর কালারগুলো দেখেন ভাই, ঠিক আছে?
ওকে, একদম brand new condition.
Brand new condition বলতে এটা একবারে আনইউজ, ঠিক আছে, inactive phone.
ওকে, ইউজ হয় নাই, just active Active active, বক্সটা কেটে বার করা হয়েছে।
হ্যাঁ, মানে এক বক্স থেকে শুধু বের করা হয়েছে এটাই।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটার আজকের অফার একটা প্রাইসে রাখবো রেডমি 13C only 8 GB 256 GB only 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। নাকি আজকে 12 করে দিবেন?
12 করে দিব যান, আজকে ভিউয়ার্সদের জন্য একটা কঠিন ডিসকাউন্ট রাখলাম।
আচ্ছা,
এই মাহে রমজানে যারা এই ফোনটা আমাদের থেকে পারচেস করবে তাদের জন্য অনলি 11,500 টাকা, 500 টাকা।
11,500 টাকা। ভাই, আমি 500 কমানোর পর আপনি আরো 500 কমাইছেন।
আমি আরো 500 কমায় দিলাম ভাই।
দেখতে পাচ্ছেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। তিনটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি, যে কালার প্রয়োজন নিতে পারবেন।
তারপর ভাইয়া?
এরপর হচ্ছে এটা বড় ভাই 14C, 14C।
14C, দেখলে মনে হবে যে প্রায় তো 20-30 হাজার টাকার ফোন ধরে আছি।
জি ভাই, মনে হয় যে ফুটবলের সময় আর ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ব্যাক সাইডের ক্যামেরাও গোল, ক্যামেরাও গোল, ঠিক আছে?
আচ্ছা,
ফোনটা খুবই মানে একটা আকর্ষণীয় লুকের। এটা হচ্ছে রেডমি 14C। তো রেডমি 14C আজকের হচ্ছে 8 জিবি 256 জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়, 500 টাকায় 14C 8 256।
রেডমি 14C 12,500 টাকা। আচ্ছা
আর এটা আপনার অফার প্রাইসে, যেহেতু আপনি রোজার সব কিছুতে ডিসকাউন্ট দিচ্ছি, এটা আজকে ডিসকাউন্টে থাকবে হচ্ছে অনলি 12,000 টাকা।
আচ্ছা, এটা অনলি 12,000 টাকা।
আপনি আমার এখানে 500 টাকা 1000 টাকা বাড়াইলেই আপডেট ফোন পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ভাইজান, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
যে কোনো ফোন। জি, ফ্রেশ বলতে এগুলো জাস্ট অ্যাক্টিভ, বক্স কেটে অ্যাক্টিভ, এছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন।
চাইলে দেখতে এসে দিতে পারবেন। জি, এরপর হচ্ছে Oppo A55s, A55s 5G।
তারপর ভাইয়া? Oppo A55s। আচ্ছা,
এই ফোনটা কিন্তু 5Gর একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 10,500 টাকা,
10,500 টাকা। আচ্ছা, 10,500 টাকা হলে 5G phone নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর?
ভাই এরপর একটা ফোন দেখাবো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোনটা শুধু দেখেন আগে।
Okay, super AMOLED display, in display fingerprint.
in display Fingerprint, 12 GB 512 GB.
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস কত দেওয়া যায় বলেন রাব্বি ভাই?
12 জিবি 512 জিবি, হিউজ স্টোরেজ।
জি
কত দিবেন আজকে?
বলেন রাব্বি ভাই, আজকে কত দিব? আজকে আপনার কথা রাখবো।
আজকে আমার কথা রাখবেন?
জি,
এটা কত দিবেন? 12,000 নাকি আর কিছু কমাই দিবেন?
12,000 যান, বা 11,500 করে দিলাম।
11,500 টাকা।
মানে র্যাম রোমের থেকে দাম কম যেটা বলছে ওইটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন,
12 512 আজকে অনলি 11,500 টাকা।
যাদের স্টোরেজটা বেশি দরকার দেখতে পারেন।
জি, আর এটা কিন্তু ভাইয়া আমি বলছি ঠিক আছে, বাট যে আইসা বলবে এটা কিন্তু 12,000 টাকায় প্রাইস, বলবে যে আমি রাব্বি ভাইয়ের ব্লগ দেখে আসছি, তার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসছি, লাইক করে আসছি, শেয়ার করে আসছি, ARBD blog দেখলেই কিন্তু বললেই মানে দেখাইতে পারলেই 500 টাকা ডিসকাউন্ট।
বা ARBD দেখে আসছি, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
ভাই যাদের বাজেট কম মানে বর্তমানে আইফোন কেনা চালাইতে চায়, ঠিক আছে, যাদের বাজেটটা একবারেই কম তাদের জন্য ভাই iPhone X,
অবশ্যই। iPhone X,
256 GB iPhone X।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুবাই ভেরিয়েন্ট। এটা আজকে অফার একটা প্রাইসে পাবেন হচ্ছে অনলি 22,500 টাকা, 256 জিবি, ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ একদম।
কত আজকে? 22,500 টাকায় 256 জিবি। আচ্ছা আচ্ছা, দেখতে
আপনি বিন্দু পরিমাণ ডেন্ট স্ক্র্যাচ দেখাতে পারবেন না, বক্স, চার্জার, ক্যাশ মেমো সব সহ অনলি 22,500 টাকায় 256 জিবি।
22,500 টাকা। আচ্ছা,
যারা ARBD blogs দেখে আসবেন তাদের জন্য অনলি 21,000 টাকা,
21,000 টাকা। আচ্ছা, চ্যানেলের নাম বললেই বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, তো আজকে মোটামুটি কালেকশন শেষ নাকি?
জি, আজকে মোটামুটি এ পর্যন্তই ছিল আমাদের কালেকশনে। জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।